এই দুটো কত 100%?
একটা বড় করে ছবি আঁকবা।
100% দিয়েছি স্যার।
এই পাশে আরেকটা ছবি আঁকো। এই ছিল এতদিন যা করেছি তাই। হ্যাঁ, গ্রুপ বানাতে কি কি লাগছিল? একটা সেট, একটা অপারেশন, চারটা ধর্ম, আবদ্ধতা ধর্ম, সংযোগ ধর্ম, অভেদকের অস্তিত্ব, সংক্ষেপে অভেদ লিখেছি, আর বিপরীতের অস্তিত্ব।
স্যার আসো। আর আর আর
গ্রুপের জি অজানা ছিল, অপারেশন অজানা ছিল না, জি অজানা, অপারেশন অজানা, এই জন্য আমরা নাম দিচ্ছি বিমূর্ত।
অপারেশন
অজানাকেই কি বলে? দেখা যায় না, বোঝা যায় না, জানা যায় না। আচ্ছা, তাহলে এখন আমরা বানাতে যাচ্ছি রিং। তো রিং বানাতে আমাদের একটা সেট লাগবে, এই গ্রুপ বানানোর জন্য সেট। রিং এর জন্য কি লাগবে? একটা সেট।
সেট।
তো গ্রুপের সেটটাকে জি দিয়েছিলাম নামের প্রথম অক্ষর। রিং যেহেতু আর দিয়ে শুরু হয়, এইটা হলো আর। এটা কিন্তু বাস্তব সংখ্যার আর না, বাস্তব সংখ্যার আর লিখলে কিন্তু
দাগ দাগ।
দাগ দিতাম না। এটা কিন্তু আমাদের যে ইংরেজি বর্ণমালার যে আর, সাধারণ আর, রিং এর
আর
রিং এর আর, রিং এর আর।
প্রথম অক্ষর। এটা আগে আমাদের ক্লিয়ার হওয়া দরকার। আচ্ছা, তাহলে এই একটা সেট, সেটটার নাম হলো কি আর।
আচ্ছা।
এবং গ্রুপ বানাতে অপারেশন লাগছে একটা, আর রিং বানাতে অপারেশন লাগবে দুটো। এখানে এই প্রথম পার্থক্য হলো এখানে গ্রুপের অপারেশন কয়টা?
চারটা।
একটা। রিং এর অপারেশন দুটো।
দুইটা।
তাহলে গ্রুপের বেশ শক্তিশালী না সে, আর অপারেশন দুটো আছে। আচ্ছা, এখন গ্রুপের অপারেশনটা ছিল স্টার, এটা অজানা ছিল, তাই নাম দিয়েছিলাম কি রিং এর অপারেশন দুটো ফিক্সড জানা, একটা আছে যোগ আর একটা হলো গুণ।
প্লাস। ডট।
বিল্ডিং টেবিলগুলো খাটান না না। আচ্ছা,
রিং এর অপারেশন দুটো জানা না অজানা?
জানা।
জানা স্যার।
জানা, একটা যোগ একটা গুণ।
গুণ।
তাহলে আমাদের একটা সেট লাগবে আর দুটো অপারেশন লাগবে। ধর্ম বা শর্ত, শর্ত লাগবে তিনটা। গ্রুপে কয়টা ছিল?
চারটা।
চারটা। রিং এর জন্য শর্ত কয়টা লাগবে?
তিনটা।
তিনটা শর্ত। শর্ত নাম্বার 1, নাম্বার শর্ত কি? আর
অ্যাবিলিও গ্রুপ
যোগের সাপেক্ষে, তাহলে তো আমি অপারেশন দিয়েছি কি যোগ,
যোগের সাপেক্ষে
আর যোগের সাপেক্ষে অ্যাবিলিও গ্রুপ।
অ্যাবিলিও
অ্যাবিলিও গ্রুপ মানে কি মনে আছে?
বিনিময় বিধি মানে
অ্যাবিলিও গ্রুপ হবে এই জায়গায় কিন্তু পাঁচটা শর্ত আছে। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। গ্রুপ হওয়ার শর্ত এই চারটা, আর অ্যাবিলিও গ্রুপ হলে বিনিময় বিধি মানবে। তা এই জায়গায় কিন্তু শর্ত হলো পাঁচটা, বুঝো না?
ওই অ্যাবিলিও গ্রুপের মধ্যে পাঁচটা শর্ত,
অ্যাবিলিও পাঁচটা, গ্রুপের চারটা, আর অ্যাবিলিও হইতে আরো একটা বিনিময় বিধি লাগে।
বিনিময় মোট পাঁচটা।
অ্যাবিলিও গ্রুপের মোট শর্ত হলো পাঁচটা, তাহলে একটার ভিতরে পাঁচটা শর্ত লুকানো আছে।
পাঁচটা
আর কার সাপেক্ষে? যোগের সাপেক্ষে অ্যাবিলিও গ্রুপ হতে হবে।
আর যোগের সাপেক্ষে
নাম্বার 2, এই বিধিটা কি বিধি? এই যে
সংযোগ বিধি, সংযোগ
সংযোগ বিধি, যোগের না গুণের?
গুণের
রিং নিয়ে কাজ করলে যোগ আর গুণের বাইরে তোমার আর কোনো চিন্তা করার কিছু সুযোগ নেই। কেন যোগ আর গুণের বাইরে যাওয়া যাবে না কেন?
অপারেশন দুইটা স্যার।
তাহলে আর যোগের সাপেক্ষে কি গ্রুপ? অ্যাবিলিও গ্রুপ। আর গুণের সাপেক্ষে সংযোগ বিধি মেনে চলবে, এটা গুণের সংযোগ বিধি। তাহলে হয়েছে দুটো হয়েছে, এটার ভিতরে পাঁচটা আছে, পাঁচটাকে আমরা একটা বানিয়েছি, আর এই একটা আর যোগের সাপেক্ষে সংযোগ বিধি। নাম্বার 3, আর বন্টন বিধি বা বিতরণ বিধি মেনে চলবে।
এই এতটুকু কথা হলো রিং এর সংজ্ঞায়, বন্টন বিধি বা বিতরণ।
বিতরণ
তাহলে যোগের সাপেক্ষে অ্যাবেলীয় গ্রুপ, গুণের সাপেক্ষে সে
গ্রুপ। সংযোগ
সংযোগ বিধি মানবে, আর
আর আর বন্টন
আর বন্টন বা বিতরণ
বন্টন বিধি।
বিধি
বন্টন বিধিটা কি শুনছো আগে কখনো? বন্টন বিধি
শুনেছি।
মনে করো তো, বন্টন বিধি কি?
স্যার, ওই যোগের সাপেক্ষে যে A plus B plus C তিনটে রাশি।
আচ্ছা, M into A plus
না,
একটা
B সমান সমান M A plus M B.
হয়তো হয়েছে তো।
হ্যাঁ,
গুণকে যোগের ভিতরে দিয়ে দেওয়া, বন্টন, এর নাম হচ্ছে বন্টন বিধি।
বন্টন।
বন্টন বিধিতে সবসময় দুটো অপারেশন লাগে। কয়টা?
দুটো।
বন্টন করতে হলে কমপক্ষে কি লাগে?
দুটো।
দুটো।
দুটো অপারেশন। একটা অপারেশনকে আর একটা অপারেশনের মধ্যে বন্টন করব। যেমন আমরা যখন কোনো দ্রব্য বস্তু বন্টন করি, তখন কি কীভাবে মানুষ লাগে না
হুম।
নাকি? এখন কি বস্তু মানুষের মধ্যে বন্টন হয় না মানুষ বস্তুর মধ্যে বন্টন হয়?
বস্তু মানুষের মধ্যে বন্টন।
বস্তু মানুষের মধ্যে বন্ধ।
হ্যাঁ, মানুষ তো বস্তুর মধ্যে বন্টন হতে পারে।
না।
হুম,
আমরা ব্যবহার করবো আমরা।
আমরা বললাম যে কিন্তু খাবার হয় না, এই মানুষগুলোকে খাবারের মধ্যে বন্টন করে দাও, তাহলে কি হবে?
খাবার কি মানুষকে
খাবারের মধ্যে বন্টন করলে কি হবে? কেটে কেটে টুকরো টুকরো করে ওর ভিতরে মিক্সার করে দিয়ে দিতে হবে। আর যদি বলি খাবারগুলোকে মানুষের মধ্যে বন্টন করে দাও, তাহলে কোনটা হয়?
খাবারগুলো ভাগাভাগি হয়ে যাবে।
তাহলে খাবার মানুষের মধ্যে বন্টন হয়, মানুষ খাবারের মধ্যে।
বর্ণনা হয়।
তাহলে আমাদের বন্টন বিধি তৈরি করতে গেলে এই যোগ আর গুণ দুইটা ব্যবহার করতে হবে, কারণ দুটো অপারেশন লাগে বন্টন বিধিতে। কাকে কার মধ্যে বন্টন করব? যোগকে কি গুণের মধ্যে বন্টন করব না গুণকে যোগের মধ্যে বন্টন করব? শুনছো কোনোদিন যে কে শুনে নাই? তাহলে ভালো কথা, না শুনলে শোনাতে হবে, আমরা বিস্তারিত আলোচনা করি। Look, 2 3 + 4, এর অর্থ কি? 2 দিয়া গুণ দিচ্ছি কাকে? 3 যোগ 4।
3, 4।
আর যদি 2 × 3 করি যোগ 2 × 4 করি, তাহলে এই ফলাফল আর এই ফলাফল সমান কিনা বলতে পারবো?
জি স্যার।
এ জায়গায় কত হয়? 4 আর 3 7, 7 দুগুণে 14।
14 স্যার।
এখানে কত হয়?
14।
6।
6।
তাহলে আমার এই গুণ কিন্তু যোগের মধ্যে আমি এই ভিতরে গুণ দিয়ে দিছি, এর অর্থ এখানে দুই তো বাইরে গুণ আকারে ছিল, ওর ভিতরে দুইজনের সাথে বন্টন করছি।
বন্টন।
তাহলে আমরা দেখলাম কি গুণ যদি ভিতরে
ফোন কাজ করে না।
বন্টন করা হয় তাহলে ফলাফলের কোনো অসুবিধা হচ্ছে না, হচ্ছে। এর অর্থ কি গুণকে যোগের মধ্যে বন্টন করা যায়। কি বোঝা যায়? গুণকে যোগের মধ্যে বন্টন করা যায়, গুণ যোগের মধ্যে বন্টনযোগ্য।
যোগের মধ্যে বন্টন করা যায়।
যোগ কি গুণের মধ্যে বন্টনযোগ্য? যোগকে কি গুণের মধ্যে কোনদিন বন্টন করেছো তোমরা? তাহলে বোঝো কেমন বন্টনযোগ্য না, করে দেখেছো? দেখি বন্টন করে দেখি। মনে করো 3 যোগ 2 ইন্টু 5, এই তো বাইরে যোগ আছে, ব্র্যাকেটের মধ্যে এই যোগ ভিতরে বন্টন করে দেবো গুণের মধ্যে। বন্টন করলে কি হবে? 3 প্লাস 2 ইন্টু 3 প্লাস 5। হিসেব করো,
8 8 8 48।
এ জায়গায় হয় 10 যোগ 3 13, আর এ জায়গায় হয় 5 আর 8
জি স্যার। 40।
40, সমান হচ্ছে।
না স্যার।
এই বিষয়ে অনেক আগে জানার দরকার ছিল, তো এখন আমরা জানতে পারিনি। তাহলে আমরা এখান থেকে নিশ্চিত হলাম যে গুণ যোগের মধ্যে বন্টন হলেও
যোগ যোগের মধ্যে
যোগ গুণের মধ্যে বন্টন হবে না।
যোগ গুণের মধ্যে বন্টন হয় না।
হতে পারে।
কি বুঝে আসছে?
জি স্যার।
তাহলে এই গুণকে যে যোগের মধ্যে বন্টন করার এই নিয়মটা, এইটা বন্টন বিধি বলা হয়।
বন্টন বিধি, বন্টন
কি বিধি? বন্টন বা বিতরণ বিধি। বিতরণ বিধি কি? একটা অপারেশনকে আর একটা অপারেশনের মধ্যে বন্টন করে দেওয়া।
আরেকটা অপারেশনের মধ্যে বন্টন
বন্টন করে দেওয়া।
যদি ফলাফল সমান হয় দুই পক্ষ, তাই তারা বন্টন বিধি মানে, আর সমান না হলে তাহলে এখানে বন্টন বিধি কোনটা মানে?
সমান না হয় বন্টন বিধি
গুণ যোগের মধ্যে বন্টন হয়, গুণ যোগের মধ্যে বন্টন।
যোগের মধ্যে বন্টন।
তাহলে আর এই বন্টন বিধি মানতে হবে, মানে গুণ যোগের মধ্যে বন্টন হইতে এখন বন্টন বিধি আবার দুই রকমের, দুইটা, একটা হলো বাম বন্টন বিধি, আচ্ছা ডান বন্টন বিধি। এই যে আমরা বন্টন করেছি, এই গুণটা যোগের মধ্যে দিয়েছি, কোন পাশ থেকে দিয়েছি? টু কোন পাশে ছিল?
স্যার বাম পাশে।
এর বাম পাশে।
জি স্যার।
কিন্তু যদি টু এই পাশে থাকতো তাও কি দেওয়া যেত কিনা?
যাবে স্যার, গুণ আকার
3 + 4, আমি তো এইখানে 2 রাখি, এবারে 3 into 2 plus 4 into 2, তাতেও কি ফলাফল সমান হয় না?
হ্যাঁ, সমান হয়।
সমান হয় স্যার।
তাহলে এবার কিন্তু ডান দিক থেকে ঢুকেছি 2 ভিতরে। তাহলে বন্টন বিধি কয়টা?
দুইটা, বাম বন্টন আর ডান বন্টন।
দুটো। বাম বন্টন বিধি, এই দুইটা মিলে নাম হলো বন্টন বিধি। তাহলে আর বন্টন বিধি মেনে চলবে অর্থ কি? অর্থাৎ number 1, A into B plus C equal to কত? A B plus S D. R number 2, B plus C into A, B A plus C A. এই গঠন করতে হবে আর এর মধ্যে। তাহলে আসলে মোট ধর্ম যদি সিঙ্গেল হিসাবে বিবেচনা করি তাহলে এখানে আছে 5টা, এই একটা 6টা, এই দুটো, আসলে হিসাবে 8টা।
পরেরটা
জি স্যার।
তাকে আমরা কয়টায় মধ্যে আবদ্ধ হয়েছি? 3টা। অ্যাবেলীয় গ্রুপ, সংযোগ বিধি, গুণের সংযোগ বিধি আর বন্টন বিধি।
সংযোগ বিধি আর বন্টন বিধি।
এই শর্তটুকু যদি আর মেনে চলে তাহলে আর কে আমরা রিং এর মর্যাদা দেব। রিং বানাতে কি কি লাগবে?
অ্যাবিলিও গ্রুপ।
আর যোগের সাপেক্ষে অ্যাবেলীয় গ্রুপ, তারপরে
আর বন্টনের ধর্ম
গ্রুপের আগে বাচ্চা কাচ্চা হওয়ার আগে বিবাহ করা লাগবে না? তাহলে অ্যাবেলীয় গ্রুপ আগে একটা সেট লাগবে,
গ্রুপ হয় আর দুইটা অপারেশন,
দুটো অপারেশন লাগবে, আর তিনটে ধর্ম লাগবে।
যোগের একটা সেট, দুইটা অপারেশন, তিনটা
একটা সেট, দুটো অপারেশন আর তিনটে ধর্ম।
দুইটা অপারেশন, তিনটা
এইটুক মিললে কি হবে?
রিং।
তিনটে ধর্মের ভিতরে কয়টা ধর্ম আছে? আটটা। আটটা এটা বলে আটটা হয়, এখানে তো আবার দুটো। তা এইটার নাম হলো, এইটা এলডিএল আর এইটা হচ্ছে আরডিএল, সংক্ষেপে লেখা। বন্টনের ইংরেজি হচ্ছে ডিস্ট্রিবিউট, ওখান থেকে আসছে লেফট ডিস্ট্রিবিউটিভ ল, বাম বন্টন বিধি, ডিস্ট্রিবিউটিভ ল বলে এটা বন্টন ইংরেজি।
ডিস্ট্রিবিউশন।
ডিস্ট্রিবিউশন থেকে ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউটেড, ডিস্ট্রিবিউটিভ।
আর একটা হলো রাইট ডিস্ট্রিবিউটিভ ল, ডান বন্টন। তাহলে আমরা একটা সংজ্ঞা দাঁড় করাই ফেলাই। এই যে আলোচনা করলাম, এটা লিখি, রিংয়ের সংজ্ঞা দেবো আমরা। রিং একটি অশূন্য সেট আর কে দুটি বাইনারি অপারেশন যোগ ও গুণ এর সাপেক্ষে রিং বলা হবে যদি নিম্নোক্ত শর্তসমূহ সিদ্ধ হয়। একটা সেট, দুটো বাইনারি অপারেশন আর তিনটে শর্ত। নাম্বার 1,
ও হয়নি এখনো? না, কখন হয়ে গেছে লেখা?
এতক্ষণ যা আলোচনা করছি তা এখানে লিখেছি, আর তো এর ব্যাখ্যা করার কিছু নাই।
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে এই ঘটনাটুকু হলো রিং এর জন্য প্রয়োজন। আর রিংকে প্রকাশ করার জন্য আমরা গ্রুপকে যেমন জি কমা স্টার দিয়ে লিখছিলাম, রিং এর জন্য আগে লিখবো সেট, তারপরে অপারেশন দুটো, সাধারণত প্লাসটা আগে লেখা হয়, তারপর গুণটা পরে লেখা হয়, ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে।
আর এখানে আর কমা প্লাস
এবার আমরা রিংকে প্রকাশ করব। এবার একটা আমরা রিং এর উদাহরণ দেব।